কুরআন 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 আমরা হুফ্ফাজুল কুরআন আমরা হুফ্ফাজুল কুরআন। আমাদের বুক মাঝে সকাল দুপুর সাজে সুমধুর সুরে বাজে আল কুরআন। মিথ্যা দোপায় দলি সত্যের পথে চলি, কোরআনের কথা বলি করি আহ্বান। আমাদের বুক মাঝে সকাল দুপুর সাজে সুমধুর সুরে বাজে আল কোরআন। মিথ্যা দোপায় দলি সত্যের পথে চলি, কোরআনের কথা বলি করি আহ্বান। কুরআন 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 আমরা হুফ্ফাজুল কুরআন আমরা হুফ্ফাজুল কুরআন। আমরাই অবিরাম করে যাই সংগ্রাম, কোরআনের পয়গাম ছড়িয়ে দিতে। মোদের দৃঢ় শপথ কোরআনের হেফাজত, আল্লাহর রহমত কুড়িয়ে নিতে। আমরাই অবিরাম করে যাই সংগ্রাম, কোরআনের পয়গাম ছড়িয়ে দিতে। মোদের দৃঢ় শপথ কোরআনের হেফাজত, আল্লাহর রহমত কুড়িয়ে নিতে। জেলে কোরআনের নূর আনবো আলোর ঘুর, চাহিলি আধার ঘোর হবে অবসর। কুরআন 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 আমরা হুফ্ফাজুল কুরআন আমরা হুফ্ফাজুল কুরআন। আর নয় হাহুতাশ, মুক্তির সুবাতাস, শান্তির বসবাস যদি পেতে চাও, কোরআনের পাশে এসো, কোরআনের সাথে মেশো, কোরআনকে ভালোবেসে জীবন রাঙাও। আর নয় হাহুতাশ, মুক্তির সুবাতাস, শান্তির বসবাস যদি পেতে চাও, কোরআনের পাশে এসো, কোরআনের সাথে মেশো, কোরআনকে ভালোবেসে জীবন রাঙাও। অশান্তি চলে যাক, প্রশান্তি ফিরে পাক, পৃথিবীটা হোক জান্নাতের বাগান। কুরআন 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 আমরা হুফ্ফাজুল কুরআন আমরা হুফ্ফাজুল কুরআন।